নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ব্লগের আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আমাদের এখানে তো রামনবমীতে তো দোলের কিছু অনুষ্ঠান হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন বন্ধুরা। দেখুন এখানে রাধাকৃষ্ণের প্রতিমা বানানো হয়েছে, ওখানে পুজো হচ্ছে। তো পুজো করে এখানে যেখানে চাঁচুড়ি হয়, তো কার কার বাড়ির ওখানে চাঁচুড়ি হয় সেটা জানাবেন কমেন্টে অবশ্যই। তো চাঁচুড়ি হবে সেখানেই পুজো করছে ঠাকুরমশাই। তো দেখতেই পাচ্ছেন এখানে তো বাজি ফাটছে, সব রকম সবাই বসে আছে চারিদিকে ঘিরে। তো কত সুন্দর করে সাজিয়েছে চাঁচুড়ির জন্য। তো এবার পুজো হওয়ার পরে সবাই প্রদক্ষিণ করছে, তো চাঁচুড়িটা ধরানোর জন্য কীর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ওখানে তিন পাক ঘুরে তারপর চাঁচুড়িতে আগুন দেবে গাছে, তো সেই জন্য সবাই ঘুরছে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। দেখুন ধরিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ধরে গেছে। তো একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কার কার ওখানে এরকম হোলি হয়, চাঁচুড়ি হয় রামনবমীতে অবশ্যই জানাবেন। তো ওখানে চাঁচুড়ি হয়ে গেছে, ওখান থেকে এসে আমি আবার রাধাকৃষ্ণের সামনে দাঁড়ালাম, সবাই প্রণাম করছে, দেখছি আরতি হবে। তো যাই হোক, তারপরে দোকান বসেছে, দেখুন হোলির দিন, তো চারিদিকে ছোলা মটর অনেক কিছু আছে, সব দোকান বসেছে চারিদিকে, দেখতেই পাচ্ছেন। তো এখানে দাদা ভাই দাঁড়িয়ে আছে, তো ছোলা আর খেসারির ডাল, বাদাম ভাজা সব কিছু কিনবে বলে দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছেন। তো দেখুন তো দাঁড়িয়ে আছে। তো আর একটা কথা বলি, চ্যানেলটাতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন পুরোটা, আশা করি ভালো লাগবে। তো এখানে ছোলা ভাজা কিনে নিয়েছে, তো এখানে একবার নিয়েছে, আবার অন্য দোকানে গিয়ে আবার নেবে। তো এর ফাঁকে আর একটা জিনিস বলি, এখানে যাত্রা হচ্ছে ওই দিন, তো যাত্রাটা দেখাবো আপনাদের সাথে শেয়ার করব। তো মুখ ধাপিয়ে নিল যেই ছেলেটা, দেখতেই পাচ্ছেন ও আমার দেওরের ছেলে, তো লজ্জাতে মুখটা নিচের দিকে নামিয়ে নিল। তো যাই হোক, এখানে যাত্রা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দূর থেকে যাত্রার সাউন্ডটা নিতে পারলাম না, যদি কপিরাইট চলে আসে সেই ভয়ে। তো কিছু কিছু স্কিপ নিলাম। তো ভিলেন, তারপর নায়ক নায়িকা যারা যারা ওঠে, তো সবাইকে নিতে পারিনি, তো স্পেশালি যারা অভিনয় করবে তাদেরই একটু একটু নিলাম। তো যাই হোক, তো দেখুন এইভাবে যাত্রাটাতেও যাত্রা শুনতে কে কে ভালোবাসেন বা যাত্রা কাদের ওখানে হয় তো অবশ্যই সেটাও জানাবেন কমেন্টে। তো দেখুন তো তারপর আমি আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে আমাদের এই মানে এই মাঠের মধ্যে তো তিনটে মন্দির আছে, তিনটে বলা ভুল, এখন তিনটে মনে হচ্ছে। তো এখানে কালী মায়ের মন্দির আছে, তারপর হনুমানজির মন্দির আছে। তো দেখুন এবারে এখানে যাত্রা এখনও চলছে। তো যাত্রার পুরো স্ক্রিপ্টটা শোনা মানে সাউন্ডটা শোনাতে পারলে আপনাদের সত্যি খুব ভালো লাগতো। তো যাই হোক, ভালো হচ্ছিল। সত্যি কথা বলতে আমার ভালো লাগে না যাত্রা শুনতে, সেই জন্য আমি চলে এলাম কিছুটা স্কিপ নিয়ে, তো আপনাদের সাথে শেয়ার করব বলে। তো সেই জন্য আমি শুনিনি। তো এর জায়গায় যদি গান হতো, তো অর্কেস্ট্রা শুনতে খুব ভালোবাসি, ওটা হলে হয়তো বসতাম, কিন্তু বসিনি। যাই হোক, ভিডিওটি কেমন লাগছে তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে। তো স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটাই দেখবেন। যাই হোক, ওখানে যাত্রা সেরে তো হনুমানজিউর মন্দিরটা একটু দেখাই আপনাদের। তো আগে ভিডিওতে দিয়েছি, অবশ্যই দেখতে পেয়েছেন, তো আবারও একবার শেয়ার করলাম আপনাদের সাথে। তো দেখুন, তে হনুমান মারা যাওয়ার সময় অনেক কাহিনী ছিল। তো একটা দু একজন কুকুর মিলে মেরেছিল। তো যাই হোক, ওটা হয়ে গেছে। কালী মায়ের মন্দির, এখানে আরতি হচ্ছে ওই সময়। তো আর রাধাজি রাধাকৃষ্ণর মন্দির, মানে মন্দির বলতে প্রতিমা তুলে পুজো হচ্ছে ওখানে, তো দেখতে পাচ্ছেন। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। অনেক ভালোবাসা রইল বন্ধুরা। টাটা।